কেউ না, আমি একাই থাকি।
আপনি একাই থাকেন?
আমি একাই থাকি।
কান পেতে শুনি আমি বুঝিতে না পারি, চোখ মেলে দেখি আমি দেখিতে না পারি, চোখ বুজে ভাবি আমি ধরিতে না পারি।
দিনের পর দিন যত দেখছি মানুষকে সামনে থেকে না, তত মনটা খারাপ হয়ে যাচ্ছে। প্রথমে একটা গান শোনালাম ভূপেন হাজারিকার বিখ্যাত গান, কিছু বুঝতে পারছি না। আমাদের ক্ষমতা খুব সামান্য, সামান্য ক্ষমতার মধ্যে থেকে কিছু মানুষকে দেওয়ার চেষ্টা করছি। আজকে আমরা পঁচিশ থেকে তিরিশটি মানুষের বাড়ি বাড়ি পৌঁছে শীতের কম্বল, সামান্য বিস্কুট, কেক, জলের বোতল দিয়েছি আর একশো জন শিশুকে কেক বিতরণ করেছি। সংখ্যা এত কম ছিলাম সব ভিডিও করতে পারিনি, কিন্তু বাড়ি ফিরে এসে মনটা আরও ভারাক্রান্ত হয়ে গেছে। কত কঠিন পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আছি আমরা। প্রথমে শোনালাম এক বৃদ্ধের কথা, আপনার ভিডিও প্রথমে শুনলেন। তাকে আমরা কী বা দিতে পারলাম? সামান্য একটা কম্বল, একটা কেক, জলের বোতল আর সামান্য পকেটে যেটুকু টাকা ছিল তার মধ্যে অল্প কিছু টাকা তার হাতে তুলে দিতে পারলাম, এই কয়েকজন মিলে। আমাদের আশা অনেক মানুষের পাশে থাকতে, কিন্তু সামর্থ্য তো খুব কম। আপনারা যা খুশি বলতে পারেন, আমাদেরকে অনেক খারাপ কথা বলতে পারেন, আমরা ভিডিও করছি, দিচ্ছি আপনাদের সামনে, কিন্তু বিশ্বাস করুন আমরা চাই আপনারা সবাই এগিয়ে আসুন, এই মানুষগুলোর পাশে দাঁড়ান। আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে থেকে চেষ্টা করছি এই মানুষগুলোর পাশে দাঁড়াতে। পড়ানোর ফাঁকে পরিকল্পনা করে একটার পর একটা গ্রামে পৌঁছে সেখানকার মানুষের সাহায্য নিয়ে চেষ্টা করছি এই মানুষগুলোর পাশে দাঁড়াতে। জোরহাত করে বলছি, আপনারা এগিয়ে আসুন, মানুষ মানুষের জন্য আমাদের সঙ্গে আসুন। আপনারা বলে দিন আমরা কোথায় যাব, কীভাবে যাব, আমরা আছি সঙ্গে আর আপনাদেরকে সাথে চাই। আজ পর্যন্ত আমরা একশো তিরিশ থেকে চল্লিশ জন মানুষের পাশে দাঁড়িয়েছি। পরবর্তী পদক্ষেপে আরও কিছু মানুষের পাশে দাঁড়াবো। আমাদের ফান্ডিং তো কম, নিজেরা পকেট থেকে আর কিছু মানুষ সাহায্য করছেন, অল্প স্বল্প তাদের সাহায্য নিয়ে পৌঁছে যাচ্ছি। যেটুকু সামর্থ্য আছে সেটুকু নিয়ে পাশে দাঁড়াচ্ছি। আপনারা এগিয়ে এলে আরও বৃহত্তর মানুষের পাশে দাঁড়াতে পারবো। অবশ্যই আশা করব আপনারা পাশে এগিয়ে আসবেন। আর কি, পুরো ভিডিওটা দেখুন। মন ভালো নেই, তাই বেশি কিছু বলতে আর পারলাম না।
এর শুনিয়া বা শুনে গ্রামে বাচ্চুবাবু বিভিন্ন জনকে পনেরো লিখেছেন, তাদের বাড়ি বাড়ি যে আমরা কুড়ি থেকে বাইশ জনের মতো মানুষকে আজকে আমরা কম্বল, হচ্ছে জলের বোতল, বিস্কুট, কেক বিতরণ করছি, সঙ্গে কিছু বাচ্চাদের কেক বিতরণ করছি। মানে সব ভিডিও করা সম্ভব হয়নি, মানে এমনই প্রতিকূল সমস্যা। আর আজকে মানুষজন বলতে আজকে আর খুব কমজন আছে, বাচ্চুবাবু আছেন, আমি আর জয়ন্ত আছি, আর সঙ্গে হচ্ছে শুভজিৎ আছে, আর ক্যামেরা ওদিকে রাজেশ আছে। আজকে প্রথম
মানুষ মানুষের সংস্থার থেকে তো আমরা টুকটুক করে করছি, যেমন যেমন ক্ষমতা যেমন ক্ষমতা করা হচ্ছে।
মানুষ মানুষের জন্য
তা আমাদের এই রকম কাজ করতে খুব ভালো লাগে, এটা আমাদের টনিক, মানে কি বলবো, এটা আমাদের মনোবল, মোটিভেশন। সবাই পাশে থাকুন এবং আরও আগাবো। বাচ্চুবাবু কিছু বলুন।
আরও বেশ কিছু জায়গায় দেওয়ার চেষ্টা করছি আমরা।
আমরা বিভিন্নভাবে এরকমভাবেই আমরা এর আগে কামারপুকুরে দিয়ে এসেছি। হ্যাঁ, এখানে আমার গ্রাম এটা শুনিয়াতে আমরা বেশ কিছু এরকম শীতবস্ত্র প্রদান করেছি এবং আরও করবো ভবিষ্যতে। হ্যাঁ, এবছর আরও অন্য জায়গায় প্রোগ্রাম আছে, আপনারা এগিয়ে আসুন, আমাদের সঙ্গে হাত মেলান।
এবছর আরও কিছু আমার জায়গায় যাবো।
দ্বিতীয় পার্টে গোঘাটের শুনে এলাকায় কিছু বৃদ্ধ বৃদ্ধাকে, বয়স্ক, আজকে আমরা কম্বল, বিস্কুট, কেক, বাচ্চাদেরও কেক বিতরণ করলাম। আমরা চারটে পনেরো থেকে এসে এই সমস্ত কর্মকাণ্ড করলাম। আজকে আমরা কিন্তু সংখ্যা খুব কম ছিলাম। ক্যামেরা থেকে রাজেশ আছে, শুভজিৎ, জয়ন্ত, বাচ্চু মণ্ডল আর আমি। সমস্ত ব্যাপারটা বাচ্চু মণ্ডল এবং প্রত্যেকেরই বাড়ি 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 বা পাড়ায় পৌঁছে কিন্তু আমরা দিয়ে এসেছি। এবং আপনারাও পাশে থাকুন। এর পরের ভাগে আমরা আরও এক দুটি জায়গায় কম্বল বিতরণ করব। আমাদের যেমন সামান্য সামর্থ্য, সে সামর্থ্য অনুযায়ী কিন্তু আমরা সামান্য সামান্য কিছু দেওয়ার চেষ্টা করছি। আপনারাও এগিয়ে আসুন, এটাই ভিডিওর মাধ্যমে বলবো। আর জয়ন্তবাবু কিছু বলুন।
আগিয়ে। আচ্ছা, মানুষ মানুষের জন্য একটা স্বেচ্ছাসেবী সংস্থা, মেনলি আমরা সব প্রাইভেট টিউটার আর কি, মানে যতটুকু পারি মানুষের পাশে দাঁড়াই। মানে বলা বলি কথা কি অন্য লোকের কি জানিনি, এই কাজটা আমাদের ক্ষেত্রে টনিক। আমি আগেও বলেছি এটা আমাদের টনিক, অর্থাৎ মনোবল বাড়ায়, কাজটা করে বেশ শান্তি পায় সবাই। আর যতটুকু পারি আমরা প্রাইভেট টিউটার আর্থিক দিক থেকে খুব পেছিয়ে পড়া, আপনারা যদি আসেন সহযোগিতা করেন তাহলে আমরা আরও মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবো। এবং আমরা বছরে প্রায় পাঁচ ছটা কাজ করে থাকি এভাবে, এবং আরও আরও কাজ করতে ইচ্ছুক, কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে। যাই হোক, আজকে এতটুকুই। বাচ্চুবাবু কিছু বলুন।
আমরা বন্দর বন্দর তালিতে বন্যা দুর্গত মানুষের জন্য আমরা প্রায় খাদ্য সামগ্রিক, জামা কাপড়, পোশাক নিয়ে প্রায় দেড় লক্ষ টাকা আনুমানিকের বন্যাত্রাণ দিয়েছিলাম।
আমরা
এবং সমস্তটা কিন্তু কিছু মানুষের ভালোবাসা, অনেক মানুষের ভালোবাসা এবং নিজেদের থেকে কিছুটা দিয়ে করেছিলাম। এবং বন্যা দুর্গত মানুষদের কাছে আমরা আবার খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো তালিতে কয়েকটা পরিবারের কাছে। এবং সে ভিডিও অবশ্যই দেখতে পাবেন, একদিন যাবো আমরা, যদি পারেন একটু পাশে দাঁড়ান। আর বাচ্চুবাবু, ওনার পাড়াতে এসেছিলাম, বাচ্চুবাবু কিছু বলুন।
হ্যাঁ, আমার এই গ্রাম নাম এই গ্রামের নাম শুনিয়া। এখানে আমরা এই কিছুদিন আগে আমরা কামারপুকুরে দিয়ে এসেছি, শীতবস্ত্র প্রদান করেছি পঁচিশে ডিসেম্বর। মানে সেখানে প্রায় দুশো ছোটো ছেলে বাচ্চাদের জন্য কেক ছিল এবং আড়াইশো জনের মতো ছেলে মেয়েদের কেক দেওয়া হয়েছে।
আড়াইশো জনকে কেক দিয়েছি আমরা।
এছাড়া একশো জনের মতো মোটামুটি আমরা শীতবস্ত্র প্রদান করেছি। এই ভিডিওটা যারা দেখবেন তাদের কাছে আমার অনুরোধ, সবাই কিছু কিছু দিয়ে যদি একটু এগিয়ে আসেন তাহলে কিন্তু আমরা একটা বৃহত্তর জায়গায় পৌঁছাতে পারি এবং মানুষ মানুষের জন্য প্রত্যেকের উপকৃত হবে, অনেক মানুষ কিন্তু এতে উপকৃত হবে।